নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ কাঁচা লঙ্কা বাটায় দুর্দান্ত স্বাদের মরিচ চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক কেজি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা, একটি বড় সাইজের পাতিলেবুর অর্ধেক অংশের রস চিপে দিলাম। পাতিলেবুর রস ছাড়া আপনারা চাইলে এক চামচ ভিনিগারও যোগ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। চিকেনটা এভাবে মেখে নিয়ে ম্যারিনেট করার জন্য এক পাশে সরিয়ে রাখছি। সেই সময় আমি এখানে চিকেনের জন্য প্রয়োজনীয় মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কাগুলো বেশিরভাগই বেশ নরম, ইচ্ছে করেই নরম নিয়েছি যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা সুন্দর পাওয়া যায়, ঝাল বেশি না হয়ে যায়। আপনারা ঝাল বেশি খেলে সেই বুঝে কাঁচা লঙ্কা নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ গোটা গোলমরিচ, আর এখানে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি এক চামচ গোটা ধনে। ধনে বা জিরের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তবে গোটা মশলা বেটে রান্না করলে ফ্লেভারটা খুব ভালো হয়। এখানে প্রায় দশটার মতো রসুনের কোয়া দিলাম, আর এখানে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা ডাঁটি সমেত। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত মশলাকে একসঙ্গে বেটে নিচ্ছি। এই রান্নায় রসুনের ব্যবহার একটু বেশিই হবে। মশলা আমাদের বাটা হয়ে গেছে। এতে আমি রসুন দিয়েছি, পরে কিন্তু আদা রসুনের পেস্টও ব্যবহার করব। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজকেও কেটে নিয়েছি মিহি করে। বাকি মশলা আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব যা যা লাগবে। কড়াই গরম করে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটি বড় এলাচ দু টুকরো করে। লো ফ্লেমে ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটার সঙ্গে আমরা অল্প এক কয়েক দানা চিনি দিচ্ছি, এতে করে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না। চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে যেমন সুন্দর একটা রং দেবে, তেমনি চিনির ক্যারামেলটা পেঁয়াজের সঙ্গে মিশে সুন্দর একটা ফ্লেভারও তৈরি করে। পেঁয়াজটাকে চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি, পেঁয়াজ বেশ নরম হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি তিন থেকে চার মিনিট আমি ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তার আগে অল্প একটু জল যোগ করেছি যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এখানে কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি যাতে করে বেশি ঝাল না হয়, রঙটা সুন্দর হয়। দেখুন এই পর্যায়ে হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে রঙটা খুব সুন্দর ধরে গেছে। মশলা কষানো হয়ে তেলটা সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটি বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। টমেটো দেওয়ার পর পরিমাণ মতো টমেটোর পরিমাণ মতো বা মশলার পরিমাণ মতো এখানে লবণটাও দিয়ে নিলাম। এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। আর তাতে করে দেখুন টমেটোটা বেশ সুন্দর নরম হয়েছে আর মশলাও সুন্দর কষানো হয়ে গিয়ে মশলা থেকে বেশ সুন্দরভাবে তেলটাও ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিলাম। ফ্লেমটাকে এই সময় বাড়িয়ে দিয়ে প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনকে কষিয়ে নেব। এরপর চিকেন থেকে কিন্তু জল বের হতে শুরু করবে, তাই হাই ফ্লেমে এখন খুব ভালো করে চিকেনটা কষাবো যাতে করে চিকেনের গায়ে বেশ আঁচ লেগে যেতে পারে। মিনিট পাঁচেক এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার কিন্তু আমরা চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে এবার একদম লো ফ্লেমে রেখে রেখে বেশ সময় নিয়ে চিকেনটা রান্না করতে হবে, তাতে করে এই চিকেনের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। মোটামুটি পাঁচ ছ মিনিট সময় নিয়ে আমি চিকেনটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে রান্না করেছি। দেখুন চিকেন বেশ কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা সহ যে সমস্ত মশলা আমি বেটে রেখেছিলাম সেই মশলার মিশ্রণ এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে রেখে। এই মশলার কারণে চিকেনের কালারটাও যেমন খুব সুন্দর ঘন ধরে যায়, তেমনি ফ্লেভারটাও দুর্দান্ত হয়। আবারও সময় নিয়ে বেশ ভালো করে কিন্তু চিকেনটাকে আমরা কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চিকেনটা রান্না করব, তবে তার আগে চিকেন এভাবে ভালো করে কষানো হলে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও একটু কম পরিমাণ টক দই লবণের সঙ্গে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। দইটাকেও বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় কিন্তু ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থেকে যায়। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। সব শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে প্রায় তিন চারটের মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এগুলো না চিড়েই এমনিতেই দিয়েছি। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম, আর তাতে করেই আমাদের এই মরিচ চিকেন একদম রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.